কে আমার মুয়াবিয়া? মুয়াবিয়া আমার দলিল নয়, ঈমান নয়। আমার ঈমান হলো আহলে বাইত, আমার ঈমান হলো মাওলা আলী। মাওলা আলী যেদিকে ইসলাম সেদিকে, মাওলা আলী যেদিকে হক সেদিকে, মাওলা আলী যেদিকে কলেমা সেদিকে, মাওলা আলী যেদিকে আল্লাহ এবং রাসূল সেদিকে। আমি মাওলা আলীর দিকে গিয়েছি মানে আল্লাহ এবং রাসূলের দিকে গিয়েছি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কই গেলেন মুফতি আল্লামা? কোথায় লুকিয়ে গেলেন? জিজ্ঞেস করেন হযরত ওয়াইসুল করনীকে, আপনি কেন মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করলেন? কেন করলেন? প্রশ্ন করতে পারবেন? সাহস আছে? এই প্রশ্ন করার সাহস আসেনি? তো হযরত ওয়াইসুল করনীকে ভালোবাসেন, তার প্রেমের কথা বলে মানুষকে কান্না করিয়ে চোখের পানি ফেলিয়ে পকেট ভর্তি করেন, সেই ওয়াইসুল করনী প্রকৃত পক্ষে কিসের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন, সে কাহিনী একটু মানুষকে বলেন।